সময় বিজ্ঞানীরা ভাবত যে আমাদের স্কিনের ভিতরে যেই আমাদের স্কিনের মধ্যে কোনো অনুভূতির সেন্টার আছে কিনা, আমাদের স্কিনটা আসলে অনুভূতিশীল কিনা, নাকি এখানে কোনো ব্যথা পেলে, এখানে কোনো আঘাত হলে, এখানে কোনো খোঁচা লাগলে সেটা কি আমার স্কিনে সেই ব্যথাটি পায়, নাকি আমার ব্রেন সেই ব্যথাটি পায়? স্কিনের মধ্যে কি কোনো পেইন রিসেপ্টর, পেইন বুঝতে পারে এরকম কোনো সেল আছে কিনা? বিজ্ঞানীরা দেখলো যে স্কিনের ভিতরে পেইন রিসেপ্টর আছে, এমন কিছু কোষ আছে যেই কোষের ভিতরে আঘাত করলে মানুষ ব্যথা পায়, অথবা এখানে আনন্দ দিলে সে মজা পায়। এই স্কিনের ভিতরে সেন্স আছে। আমাদের এই স্কিনটি সেন্সিটিভ। কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয় সৌদি আরবের রিয়াদে এক মেডিকেল কনফারেন্সে প্রফেসর টেজাসনের কাছে কোরআন সংক্রান্ত অনেকগুলি জ্ঞান তাকে দেওয়া হলো। তিনি থাইল্যান্ডের চেংহাই বিশ্ববিদ্যালয়ের একজন ফুল প্রফেসর। তাকে সেখানকার অন্যান্য মুসলিম স্কলাররা কোরআনের এমব্রিওলজি সম্পর্কে, মায়ের গর্ভে যে কিভাবে সন্তানরা সেই ছোট স্টেজ থেকে বড় হয় এই সম্পর্কে কিছু তথ্য দিলেন। এরপরে কোরআনের ভূবিদ্যা সংক্রান্ত এবং আমাদের যে দেহর ভিতরে যেই সায়েন্স আছে, মেডিকেল সায়েন্সের ব্যাপারে অনেকগুলো তথ্য তাকে দিলেন। তিনি অ্যানাটমি ডিপার্টমেন্টের হেড ছিলেন প্রফেসর টেজাসন। তিনি একজন বুদ্ধিস্ট। সেই সময় সে শুনি বলল যে দেখো, আমাদের বৌদ্ধ ধর্মগ্রন্থেও এরকম অনেক কথা আছে, এই ধরনের অনেক কথাবার্তা আমাদের বৌদ্ধ ধর্মেও আছে, খুব ভালোভাবে আছে। সেই কথা বলে সে থাইল্যান্ড চলে গেল। পরবর্তী বছরে মেডিকেল কনফারেন্সে তিনি আবার আসলেন। তখন সেখানকার মুসলিম বিজ্ঞানীরা, জানু আলেমরা জিজ্ঞেস করলেন যে তুমি কি পেলে, তোমার বৌদ্ধ ধর্মগ্রন্থে এমব্রিওলজি সম্পর্কে কি আছে, এই এই তথ্য সম্পর্কে কি আছে? তিনি বললেন যে আসলে আমি তো কিছু পাই নাই, সেখানে আমি কিছু পাই নাই, আমি খুঁজেছি। তার একটা ইমান ছিল বৌদ্ধ ধর্মগ্রন্থ সম্পর্কে, সেজন্য সেইভাবে বলেছিল যাতে হ্যাঁ তোমার কোরআনেও আছে, আমার বৌদ্ধ ধর্মগ্রন্থেও তো এই কথাগুলি থাকবে, না থাকার তো কিছু নেই। সে এইটা মনে করে এই কথাটাই বলে দিয়েছিল মুসলিম স্কলারদেরকে, আলেমদেরকে। কিন্তু সেই জানু আলেমরা তো জানেন যে কোরআন ছাড়া এই বিদ্যা কোথাও নাই, এবং এত আগে এই কথা কোরআন ছাড়া এই বিদ্যা কেউ দিতে পারবে না। এরপরে তাকে professor Keith Moore, the developing human যে বইটি লিখেছেন প্রফেসর কিথ মোর, সেই বইটির সাথে তুলনামূলক একটি বই তাকে দেওয়া হলো যে কোরআনের সাথে এমব্রিওলজির সাথে কি সম্পর্ক, তাকে সেই বইটি দেওয়া হলো। সেই বইটি সে গবেষণা করলেন এবং সে দ্বিতীয়বার যে যখন কনফারেন্সে আসলো, 3 থেকে 4 ঘন্টা তিনি দিনে মুসলিম বিজ্ঞানীদের সাথে, মুসলিম আলেমদের সাথে, স্কলারদের সাথে কোরআন এবং এই বিজ্ঞান নিয়ে তিনি আলোচনা করতেন। এবং আলোচনার শেষে প্রত্যেকটি আলোচনা যখন বিজ্ঞানীরা, মুসলিম বিজ্ঞানীরা তাদেরকে বলেন, মুসলমান স্কলাররা বলেন, কারণ সৌদি আরবে তো ব্যাপক গবেষণা হয় কোরআন এবং বিজ্ঞানের উপরে, তো তিনি বিস্মিত হয়ে বললেন যে এই কথাটি তোমাদের গ্রন্থে কিভাবে এলো? ঠিক আছে, তাহলে তোমরা কি মিথ্যা বলছো না আদৌ এটা গ্রন্থে আছে? আমি আবার আমার থাইল্যান্ড গিয়ে এটা আমি চেক করব। সে সবগুলি ইনফরমেশন নিয়ে গেল, ব্যাপক রিসার্চ করলো যে আসলে আদৌ কি এই কথা কোরআনে আছে কি না। তার ইসলামের ভিতরে আসার মেইন যেই বিষয়টি ছিল সেটা হচ্ছে পেইন রিসেপ্টরের কথা। তিনি বলেছেন, সেখানকার মুসলিম বিজ্ঞানীরা তাকে বললেন যে দেখো কোরআনের মধ্যে ভিতরে পেইন রিসেপ্টরের কথা আছে, যে পেইন রিসেপ্টরের আবিষ্কারটা আমরা ইদানিং জানতে পেরেছি, কিছুদিন হলো আমরা এই জ্ঞানটি পেয়েছি, এই বিজ্ঞানটি আমরা জানতে পেরেছি যে মানুষের স্কিনের ভিতরে পেইন রিসেপ্টর আছে। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, আপনার চামড়া যদি পুড়ে যায়, ক্ষত হয়, তাহলে ডাক্তার কি করবে? একটু খোঁচা দিবে এখানে যে এই জায়গার পেইন রিসেপ্টরটা কি এখনো ঠিক আছে কি না। যদি পেইন রিসেপ্টর ঠিক থাকে বা ডাক্তার বলবে আলহামদুলিল্লাহ চামড়া ঠিক আছে, সেরে যাবে। আর যদি আপনি সেখানে অনুভূতি না পান তাহলে বলবে পেইন রিসেপ্টর নষ্ট হয়ে গিয়েছে, এই জায়গার আর কোনো চিকিৎসা নাই। অতএব এই যে চামড়ার নিচে পেইন রিসেপ্টর, এটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, অনুভূতিশীল এই চামড়া। যাই হোক, তো তারপরে তিনি যখন তার গবেষণার ফসল তার ছাত্রদেরকে বললেন, প্রফেসর জেজেসন, তিনি যখন তার ছাত্রদেরকে এই তথ্যগুলি দিলেন, তার ছাত্রদের মধ্যে 5 জন ছাত্র প্রফেসর ইসলাম গ্রহণ করার আগে 5 জন ছাত্র ইসলাম গ্রহণ করে ফেলল। কোরআনের এই তথ্য পেয়ে, কোরআনের মেডিকেল সায়েন্স সংক্রান্ত তথ্য পেয়ে, বিজ্ঞান সংক্রান্ত তথ্য পেয়ে। এরপরে তিনি রিয়াদের অষ্টম মেডিকেল কনফারেন্সে তিনি আসলেন। বিজ্ঞান সংক্রান্ত, কোরআন সংক্রান্ত অনেক বক্তব্য সেখানে হলো। এক পর্যায়ে এই যে কোরআনের যে আয়াত, আমাদের শরীরে যে পেন রিসেপ্টর আছে, এটা যখন তিনি জানতে পারলেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা আল্লাহর সাথে কুফরি করে, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ ছাড়া অন্যদের পূজা করে, যারা আল্লাহর সাথে এরকম কুফরি করবে, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, আল্লাহর আয়াতের সাথে যারা কুফরি করবে। আল্লাহর আয়াত দুই প্রকার, একটি হচ্ছে শরিয়াগত আয়াত যেটা কোরআন এবং সুন্নায় আছে, আরেকটি হচ্ছে সৃষ্টিগত আয়াত, এই মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন, এগুলোকে আর যে বলবে যে না এগুলো আল্লাহর সৃষ্টি না, এই ধরনের অস্বীকার যারা করবে, এই দুই ধরনের অস্বীকার যারা করবে, আল্লাহ বলছেন সাউফা নুসলিহিম নারা, সাউফা নুসলিহিম নারা, তাদেরকে আমি অতি শীঘ্রই, তাদেরকে আমি কিসে প্রেরণ করব? আগুনে প্রেরণ করব। শুধু এতটুকু বলেননি, আল্লাহ বলেছেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। এবং প্রত্যেকবার এই আযাব, এই আগুনের ভিতরে যতবার তাদের এই চামড়া পুড়ে যাবে, অতবার তাদেরকে নতুন চামড়া তাদেরকে দেওয়া হবে, যাতে তারা কি করে, শাস্তি ভোগ করে। তাহলে এই যে চামড়ার ভিতরে যে রিসেপ্টর আছে, পেইন অনুভূতিশীল যেই চামড়া, এর ভিতরে যে রিসেপ্টর আছে, এটা পেইন বুঝতে পারে। এই তথ্যটা আল্লাহ জাহান্নামে যেই জাহান্নামীদেরকে, কাফেরদেরকে দিবেন, তারা যে তাদের চামড়া পুড়ে গিয়ে ছাই হয়ে যাবে, আল্লাহ নতুন চামড়া দিবেন তাদেরকে, যাতে তারা আযাব ভোগ করতে পারে। এই আয়াত যখন প্রফেসর সাহেব জানতে পারলেন, থাইল্যান্ডের সেই বুদ্ধিস্ট প্রফেসর, যার ধর্ম ছিল বৌদ্ধ, অষ্টম রিয়াদের সেই কনফারেন্সে তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তিনি এই কোরআনের বিজ্ঞান জানতে পেরে বিস্মিত হয়ে গেলেন যে তিনি বলেছেন যে এই কথা, এই বিজ্ঞান একটি গ্রন্থ আল কোরআন ছাড়া, এটা যদি এই গ্রন্থ আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে না হয়, তাহলে কোনোদিনও এই কথা এই বইয়ের ভিতরে থাকতে পারে না। ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। দেখুন কিভাবে আল্লাহ মানুষদেরকে আল্লাহর নিদর্শন দিচ্ছেন। এই দিনের ভিতরে আসো, আসতেই হবে।